আসসালামু আলাইকুম। ধনে পাতার এই চাটনিটি করার জন্য ধনে পাতা যেহেতু এখন দাম কম, এই সময়ে পর্যাপ্ত কিনে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গোড়া ফেলে দিয়ে এভাবে কুচি করে কেটে নেব এবং সিদ্ধ করে নেব। 2-3 মিনিট সিদ্ধ করব। সিদ্ধ করে নিয়ে সেটা ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে দিয়ে তা ব্লেন্ড করে নেব। এর সঙ্গে কিছু কাঁচামরিচও দিয়ে দেব, 4-5টি বা 2-3টি, যে যেমন ঝাল খায় সে পরিমাণে কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখন ব্লেন্ড করে নেওয়ার পরে এদিকে আমি কিছু তেঁতুলের কাঠ তৈরি করে নেব। তেঁতুল ভিজিয়ে রেখে এটা রসটা বের করে নেব। এখন কড়াই চুলায় চাপিয়ে কড়াই পর্যাপ্ত সরিষার তেল দিয়ে এর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম এবং এটা ব্রাউন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এর মধ্যে কিছু ডাল মশলা ফেলে দেব, দিয়ে এর মধ্যে তেঁতুলের কাঠগুলো দিয়ে দিব। আদা, রসুন, জিরা পেস্ট, কিছু কাঁচা শুকনো মরিচ, লবণ এবং ধনিয়া গুঁড়া পর্যাপ্ত দিয়ে দিলাম। একটু ভিনেগার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। এগুলো কষিয়ে যখন তেল উপরে উঠে আসবে এর মধ্যে ধনে পাতা, বাটা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি দিয়ে দিবেন। এখন নামানোর পূর্বে কিছু গরম মশলা গুঁড়া বা চাট মশলা দিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। আমার রান্না প্রায় হয়ে গেছে। ভিডিওটি পছন্দ হলে লাইক দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। যেহেতু এই চাটনিতে ভিনেগার দেওয়া আছে, তাই 3 থেকে 6 মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে আমরা এটা সংরক্ষণ করতে পারি এবং ভাত বা যে কোনো খাবারের সঙ্গে অল্প পরিমাণে খেতে পারি। যেহেতু এটি খুব মজার একটি রেসিপি এবং এটা চাটনি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।